আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ঢাকা থেকে বলছি নুসরাত। আশা করছি আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি শেয়ার করব আমার আম্মু সব সময় আদা বা রসুন এগুলো কীভাবে সংরক্ষণ করে। তো এখন রসুনগুলো কেটে নিল, তারপর রসুনটা ব্লেন্ডার করে নিয়ে একটা ট্রের মধ্যে এটাকে ঢেলে নিচ্ছে। ঢেলে সুন্দর করে ছড়িয়ে তারপর এটার উপর একটা কাটার দিয়ে এটাকে লম্বা লম্বা করে পিস পিস করে এটাকে কাট করে নিচ্ছে। তো এখন কাট করা শেষ, এগুলাকে এখন ফ্রিজের ভিতরে ঢুকিয়ে নিচ্ছে। এই তো ফ্রিজের ভিতরে ঢুকিয়ে নিল, ডিপ ফ্রিজের ভিতরে। এগুলো ফ্রিজ আপ হবে কয়েকদিন। তারপর এখানে আদাগুলো করবে, তো আদাগুলো কেটে নিয়েছে, এখন আদাগুলো ব্লেন্ডার করে নিচ্ছে। এই তো আদাগুলো ব্লেন্ডার করা শেষ। এখানে আগে থেকে একটু ব্লেন্ডার করে নামিয়ে নিয়েছিল, আর বাকিগুলো এখন নামিয়ে নিল। তারপর এগুলোকে একদম ছড়িয়ে দিতে হবে, তারপর এটার মধ্যে কাট করে দিতে হবে কাটার দিয়ে লম্বা লম্বা করে। তো এখানে আম্মু আদাটাও কাটার দিয়ে পিস পিস করে কাট করে নিচ্ছে। তারপর এটাকে হচ্ছে ফ্রিজে ঢুকিয়ে নিচ্ছে, ডিপে ঢুকাতে হবে অবশ্যই। তো এখানে ডিপে ঢুকিয়ে নিল, আর রসুনটাও আগে ঢুকিয়ে নিয়েছিল। তারপর এখানে হচ্ছে এটা আমি 2 দিন রেখেছিল, আম্মু 2 দিন রেখেছিল। তো তারপর এটাকে নামিয়েছে, এটা এমন বরফের মতো হয়ে গিয়েছে এবং এগুলো যে কাটার দিয়ে কাট করে রেখেছিলো তার জন্য এগুলো ভাঙলে এগুলো এমন টুকরো টুকরো স্লাইস হয়ে যাচ্ছে। তারপরে এই টুকরো টুকরো সাইজগুলোকেই আম্মু একটা পাত্রের ভিতরে সংরক্ষণ করার জন্য রেখে দিচ্ছে। এখানে সবগুলোকেই হচ্ছে ভাঙে রাখতে হবে, তাহলে রান্নার সময় নিতে অনেক বেশি সুবিধা হয়।
সেম এখানে আদার ইয়েগুলোকেও এখন স্লাইস করে নিচ্ছে কাটার দিয়ে, যেহেতু আগেই কাট করা ছিল, তো এখন স্লাইস করতে একদমই অসুবিধা হচ্ছে না, নিচ থেকেই কিন্তু এগুলা ভেঙে যাচ্ছে। এভাবে আপনারা আদা রসুনগুলি করতে পারেন, না হলে হচ্ছে সবসময় এগুলোকে নামিয়ে রাখতে হয়, আবার ফ্রিজ আপ করতে হয়। এভাবে দিলে আপনারা রান্না করার সময় একটা টুকরো নিয়ে রান্না করতে পারবেন, আপনাদেরকে আর নামিয়ে এগুলোকে ভিজিয়ে রাখা লাগবে না। এভাবে করলে কিন্তু খুবই সুবিধা হয়। তো এখন আদার ইয়েগুলোকে কিন্তু একটা পাত্রের ভিতরে রেখে দিচ্ছে, আর এগুলো তারপর একটা ডিপ ফ্রিজে রেখে দেবো। দেখতে পাচ্ছেন এটা এমন হয়েছে। তো এখন এটাকে পাত্রের মুখটা লাগিয়ে এখন এগুলোকে ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে যেহেতু এখন রোজার মাস, তো বেসন তারপর বুট এগুলো সবসময় লাগে। তো এখানে হচ্ছে আম্মু একটা বেসন নিয়ে নিয়েছে 2 কেজি, আর সেগুলোকে এখন খুব সুন্দর করে চেলে নিচ্ছে। যেহেতু দানা দানাগুলো থাকে তো এই জন্য চেলে নিতে হয়। তো এগুলোকে এখন চেলে নিচ্ছে, তারপর একটা পাত্রের ভিতরে এগুলোকে রেখে দিবে। তো এখন চামচ দিয়ে পাত্রের ভিতরে এগুলোকে রেখে দিচ্ছে। তারপর এখানে কিছু বুটের ডাল নিয়ে নিয়েছে। আর যেহেতু বড়া বানানোর সময় সবসময় লাগে ডালটা, এজন্য ডালটাও নিয়ে এসেছে। তো তারপর এখানে হচ্ছে ছোলা বুট যেটাকে বলা হয় সেটাও নিয়ে এসেছে, সেটাও একটা পাত্রে রেখে দিয়েছে, কারণ ছোলা বুট তো ইফতারের সময় লাগবেই। আর এখানে এখন এই তো বেসনের ডিব্বাটাও রেখে দিচ্ছে, তারপর ছোলার যে পাত্রটা সেটাও রেখে দিল এবং বুটের পাত্রটাও রেখে দিল। এইভাবে আপনারা বিভিন্ন খাবার সংরক্ষণ করতে পারেন। তো এখন হচ্ছে আম্মু থালা বাটিগুলো যেগুলো ছিল, যেগুলোর মধ্যে রসুন এবং আদা ইয়ে করেছে, সেগুলোকে একটু ধুয়ে নিচ্ছে, সাথে প্লেট সব কিছু ধুয়ে নেবে। তো এখন এখানে যেগুলোর মধ্যে আদা রসুন রেখেছিল সেগুলোকে এখন খুব সুন্দর করে ধুয়ে নিল, ধুয়ে এখন এটার মধ্যে রেখে দিচ্ছে। এরকম একটা ঝুড়ি রাখলে তো খুবই ভালো হয়। এভাবে রাখলে আসলে কি হয়, এগুলোকে যখন এই ঝুড়িটার মধ্যে রেখে দেয় এগুলার পানিগুলো এখানে ঝরে যায়, তারপর রেখে রাখা যায়। ওভাবে রেখে রাখলে দেখা যায় র্যাকে থেকে পানি পড়ে, তো পানি পড়ে অন্য যে থালা বাটিগুলো থাকে সেগুলোও ভিজে যায়। এর জন্য কিন্তু এভাবে একটা ঝুড়ি রাখাটা খুবই প্রয়োজন। তো এখন আম্মু এখানে সব থালা বাটিগুলো ধুয়ে নিয়েছে। তো এখন এই থালা বাটিগুলোকে ঝুড়ির মধ্যে রেখে দিলে খুব সুন্দর করে তারপর এগুলো অনেকক্ষণ যাওয়ার পর মানে রাতে রেখে দিয়েছিল, এখন সকাল হওয়ার পর সেগুলোকে কিন্তু এখন র্যাকে রেখে দিচ্ছে। পানিটা কিন্তু একদম ঝরে গিয়েছে। আর এভাবে কিন্তু র্যাকের যে অন্য পাত্রগুলো থাকে সেগুলোর মধ্যে কিন্তু একদম পানি পড়ে না। তো এখন রেখে দিচ্ছি। তো এখন সব বাটিগুলো কিন্তু ছোট বড় সবগুলো সাজিয়ে রেখে দিলাম। আর এখানে হচ্ছে এখন ওপরে যে প্লেটগুলো ছিল সেগুলোকেও রেখে দিচ্ছি আম্মু। তো আজকে আমি এখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।